কৃষকের উপর। কৃষক যদি দেখা যায় হাটে অনেক আমদানি করে তাহলে মনে করেন বাজারটা একটু কম হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বাজারের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি রাজধানীর ভিতরে একটা কিন্তু একটা মার্কেট আছে যেটার নাম রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, বেড়িবাঁধ, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ঢাকা বাজারের পক্ষ থেকে, ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আবার আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কিন্তু পেঁয়াজ হঠাৎ কমেছে, কিন্তু কেজিতে কত টাকা কমেছে আজকের বাজারে একটু কথা বলে জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে অবস্থান করছি মেসেজ আলিফ ট্রেডার্সে। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কত করে বাজারে বেচা বিক্রি হয়েছে অথবা বেচা বিক্রি করতেছে এই সঠিক তথ্যগুলো জানিয়ে দিব আপনাদের মাঝে। একটু কথা বলে জানিয়েছি আজকে যে আলিফ ট্রেডার্সের যে আড়তদার ভাই আছে, এই ভাইয়ের সাথে আজকে একটু কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, চলুন সরাসরি কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বর্তমানে বাজারে আমদানি কেমন আছে পেঁয়াজের?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আমদানি আছে। আপনার ঘরে কি ছিল না বেচা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আমার ঘরে ছিল, বেচা হয়েছে, আবার রাতে আসবে ভাই।
আবার রাতে আসবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
কত করে সকাল ধরে বিক্রি করলেন?
ভাই, আটাত্তর উনআশি টাকা।
আটাত্তর উনআশি টাকা এ পর্যন্ত বিক্রি করছেন আজকের বাজারে না?
হ্যাঁ। হ্যাঁ, এই পর্যন্ত বেচা আজকের বাজারে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করলেন? এটা এটা এটা
এটাই ভাই আটাত্তর থেকে উনআশি টাকা বেচা কিনা যায়।
আটাত্তর থেকে উনআশি টাকা করে আজকের বাজারে বেচা বিক্রি হয়েছে। ভাই, আদা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ।
আদা
আচ্ছা, চায়না আদার দাম বেশি ভাই, দুশো পঞ্চাশ টাকা কেজি বেচছি ভাই।
দুইশো পঞ্চাশ টাকা চায়না আদার বাজার না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। রসুনের বাজার কি হয় বাড়ছে না কমছে?
আর রসুনের বাজার একটু কম ভাই।
রসুনের বাজার একটু কম না?
হ্যাঁ।
ভাই, রসুনের বাজারে আরো কমার সম্ভাবনা কিন্তু আছে কিনা?
হ্যাঁ, আরো একটু কমবে ভাই।
আরো কমার সম্ভাবনা আছে রসুনের বা চায়না রসুন
চায়না রসুন, চায়না রসুন দেশি রসুন দুটাই কমছে ভাই।
দুইটাই কমছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, আজকের বাজারে আমাদের দেশি কত যাচ্ছে নাটোর?
নাটোর দেশি বেচতেছি ভাইয়া একশো পঁচাত্তর টাকা মোটাটা।
একশো পঁচাত্তর টাকায় মোটাটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঁচাত্তর টাকায় নাটোর রসুন।
আমরা ঈদের আগে এটা তো ভাই দুশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচছি।
দুইশো বিশ টাকা তিরিশ টাকা কেজি ছিল ঈদের আগে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর এখন এখন
এখন একশো পঁচাত্তর টাকা আশি টাকা।
একশো পঁচাত্তর সত্তর টাকা।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে বাজারে আলুর আমদানি কেমন হচ্ছে?
আলু আমদানি অনেক ভাই, ভরপুর।
আলুর আমদানি অনেক না?
হ্যাঁ।
বড় অনেক আমদানি আছে।
হ্যাঁ, অনেক আমদানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে?
আলুর বাজার ঈদের পরে একটু বাড়ছে ভাইয়া।
ঈদের পরে একটু বাড়ছে,
হ্যাঁ, কিন্তু যেভাবে বাড়ছিল আবার কমছে এখন।
আবার কমছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে বাজার বাড়ছে আবার কমছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমাদেরকে তথ্যটা আপনি একটু জানান, হঠাৎ বাজার উঠানামা করে কেন ভাই?
ওই অনেক সময় দেখা যায় যে বাজারে ক্রাইসিস থাকে মালের, কিন্তু এখন তো ভরপুর। ঈদের পরে সব কোলেস্টোর আবার খুলছে, সব ঘরে লেবার আসছে। অনেক সময় লেবারের সংকটে আলুর বাজারটা একটু বাড়তি থাকে। ঈদের পর পর আলু বেচছি আমরা বাহান্ন টাকা পর্যন্ত, কিন্তু এখন বেচতেছি সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা আজকে, পাঁচ টাকা কেজিতে কম।
হ্যাঁ, পাঁচ টাকা কেজি তো কম। হ্যাঁ, এটা বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু ভাই।
আর এটা কোন জায়গার আলু? এটা এটা বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু না ভাই?
হ্যাঁ, আর রাজশাহী আজকে আটচল্লিশ টাকা বেচতেছি ভাইয়া।
রাজশাহী আজকের বাজার কত দিতেছে? আটচল্লিশ টাকা।
হ্যাঁ।
এই এইটা না আটচল্লিশ টাকা কিন্তু বেচা বিক্রি হইতেছে আজকের বাজারে রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ, লাল আলু আটচল্লিশ, একই দাম,
ভাই লালও কি সেম দাম?
সেম দাম।
এটা রাজশাহীর পেঁয়াজ না, সরি রাজশাহীর আলু না?
হ্যাঁ, আলু। হ্যাঁ, আর আপনার হচ্ছে মুন্সিগঞ্জের নেট আলু আছে, এটা সাতচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ টাকা আজকের বাজার চলতেছে।
হ্যাঁ
বাজার কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
ভাই, বেচা কেনা কম হলে তো বাজার কমবে।
বাজার কমবে।
হ্যাঁ,
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
পেঁয়াজের বাজার একটু বাড়তি হবে ভাইয়া, কারণ এলসি নাই তো, দেশি পেঁয়াজের উপর আমরা নির্ভরশীল। তো বাজারে দেখা যায় যে অনেকগুলো ক্রেতা থাকে আর বিক্রেতা থাকে কম, এই জন্য অনেকে দামাদামি একটু বেশি দিয়ে কিনে আর কি কিনলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি করে কিনে না?
হ্যাঁ, বেশি দাম দিয়ে কিনলে আমাদেরও বেশি দামে বেচতে হয় এখানে।
আচ্ছা ভাই, আপনি বাংলাদেশে এলসি আসার কি আভাসটা পাচ্ছেন?
উম, ভাই এলসির দাম শুনছি অনেক বেশি, মানে দেশি পেঁয়াজের চাইতেও বেশি, এই জন্য দেশি পেঁয়াজটাই আমাদের বেশি চলতেছে।
অনেক বেশি দেশি পেঁয়াজটা আমাদের বেশি চলতেছে।
হ্যাঁ,
কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাল থাকা সত্ত্বেও কিন্তু বাজারে আমদানি করতেছেন, এটা কারণ কি ভাই?
আ- আমদানি করতেছে না যে বাজার হয়তো আরো একটু বাড়বে, আর একটু বাড়বে দেখি, এরকম করে বিক্রি করতেছে না।
এর উপরে বিক্রি করতেছে না, মানে কৃষকের উপরে এখন বাজার নির্ভর করে,
হ্যাঁ। হ্যাঁ, ওই কৃষকের উপর। কৃষক যদি দেখা যায় হাটে অনেক আমদানি করে তাহলে মনে করেন বাজারটা একটু কম হয়, আর আমদানি কম থাকলে ক্রেতা বেশি থাকলে ওই সময় বাজারটা বেশি হয়ে যায়।
বাজারটা ওই সময় বাজারটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বর্তমানে আরো যে সামনে যে দিনগুলো আসতেছে, বাজার তাহলে কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
হুম হুম। একটু বাড়বে, পেঁয়াজের বাজার একটু বাড়বে ভাই।
আচ্ছা ভাই, বাজারে যে পেঁয়াজ, যে সকল পেঁয়াজগুলো আসে বিভিন্ন জেলা থেকে, পাবনা বলবেন, রাজশাহী বলবেন, ফরিদপুর বলবেন, আরো কুষ্টিয়া বলবেন, এই পেঁয়াজগুলো রেট কারা দেয় ভাই?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। এগুলো আসলে আমাদের যে ব্যাপারীরা আছে ওনারাই মানে কিনে কিনে আমাদের বলে এই পড়তা পড়ছে, এত টাকা পড়তা পড়ছে, আমরা ওই হিসাব করে আমরা বিক্রি করি, ওনারাই রেট দেয় ভাইয়া।
এই হিসাব করে আপনারা বিক্রি করেন মানে বাজারে তারা যে রেট দেয় রেটে কোনো বাড়তি কোনো বিক্রি করার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাজারে। না না, বাড়তি কোনো বিক্রি করে।
আপনি এটা শিওর তো? শিওর তো একদমই না?
হ্যাঁ শিওর। হ্যাঁ একদম।
অনেকে তো আবার বাড়তি দিয়ে এক টাকা বিক্রি করে ভাই, ও এটার জন্য কি করেন?
না আসলে এটা হয়তো অনেকে সিন্ডিকেট করতে চায়, কিন্তু আমাদের তো আড়ত তো ভাই ওরকম মানে হয় না আর কি।
এরকম হয় না, আরও তো হচ্ছে না।
না। না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর কত করে বেচা বিক্রি হলো তা জানিয়ে দিলাম।
ভাইয়া ধন্যবাদ।
আমি বিদায় নিচ্ছি ইতিমধ্যে মেসেজ আলিফ ট্রেডার্স থেকে। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।